আসলাম তো doha এয়ারপোর্টে, বাকু এয়ারপোর্ট থেকে। এখন আমার ফ্লাইটের ট্রানজিট টাইম হলো আট ঘন্টা, eight hour. It been long time. So now I thought I am gonna be go out, hanging around the city. সিটিতে যাব, যেহেতু আমেরিকান পাসপোর্টে অন অ্যারাইভেল visa আছে, তাহলে চিন্তা ভাবনা করলাম যাই একটু সিটিতে ঘুরে আসি, অ্যাটলিস্ট তো সময় কাটবো, নাহলে মাত্র বাজে পৌনে চারটা। এই it been long time. So এক লেডিরে পাইলাম, জিজ্ঞাসা করলাম, ও কইলো যে কোনো সমস্যা নাই, তুই যা নিয়ার বাই সিটি আছে ওই জায়গাতে তুই ঘুরলে, নাইলে যাক বাইরে দিয়ে একটু ঘোরাফেরা করে চলে আসি। আসলাম doha তে কোনোদিন এক্সিট নেই নে, তো আজকে এক্সিট নেই। যাই দেখি ইমিগ্রেশনে কি, ইমিগ্রেশনে আট ঘন্টা এয়ারপোর্টের ভিতরে আটকা না থেকে একটু ইসে যাব, বাইরে সিটিতে একটু ঘুরে আসি, একটু সময় কাটবো, মনটাও ভালো থাকবো। তারপরে ষোলো ঘন্টার জার্নি স্মুথ হইব। যাক এই জায়গায় আসলাম, কিন্তু কাতারের ইউএস পাসপোর্টে একটা ইনফরমেশন টুক দেই, যারা প্রথম আসবেন তাদের বিশ ডলার দিয়ে আপনাদের নিতে হবে, এবং এটা দুই বছরের মাল্টিপল visa, দুই বছরের মাল্টিপল visa. এরপরের বার আসলে আর টাকা লাগবে না, কিন্তু এটা ভ্যালিড থাকবে দুই বছর। প্রথমে তো বুঝি নাই, তো কাউন্টারে বললো যে প্রথমে they have to pay twenty dollar, কিন্তু ওই যে সিস্টেম দুই বছরের, আমি ভাবছি যে আনটিল my passport valid, না পাসপোর্ট ভ্যালিড হয় নাই। যাই হোক এখন নিলাম, এখন যাবো বাইরে যাবো ইনশাল্লাহ, সিটিতে একটু ঘুরে আসি। শেষ করলাম, গ্রিন চ্যানেল দিয়ে বেরিয়ে যেতেছি। এই হলো গিয়া welcome to Doha, first time in my life, thirty years travel করি, but never been Doha. It's okay, let's stay couple hour. যাই দেখি ট্রেনে চড়ে যাবো পার্শ্ববর্তী, দেখি কোনো বাঙালি ভাই পাই কিনা। বাঙালি ভাই পাইলে অবশ্যই জিজ্ঞাসা করবো যে কোন জায়গায় গেলে ভালো হোটেল পাওয়া যায়, সরি রেস্টুরেন্ট পাওয়া যায়, এইসব কিছু পাওয়া যায়। দেখি কোনো বাঙালি ভাই পাই কিনা। অবশ্যই দেখতেছি ভাই এই জায়গায় বাঙালি ভাই আছে, ঠিক আছে যাই। এক বাঙালি জিজ্ঞেস করলাম, কইল যে ওক ওকরা বললো, দেখি ওকরাতে গিয়ে দেখি তাহলে ঘুরতে থাকি। ও আর যে মেট্রো স্টেশন। ওই ভাই, ভাই কি দেশি ভাই, বাংলাদেশি ভাই? মেট্রো স্টেশনটা কই ভাই?
ভাই আমরা তো কেবল আইলাম নতুন।
আপনারা নতুন আছেন, আমিও তো নতুন, জীবনে প্রথম আইলাম doha য়।
আচ্ছা, কয় নম্বর গেট?
কোনো গেট ফেট না, আমি মেট্রোতে যাইমু, যেই জায়গায় বাঙালি বেশি থাকে ওই জায়গায় ঘুরমু, ঘুরে আবার রাত্রে চলে আইমু, রাত্রে ফ্লাইট আবার।
রাত্রেবেলা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মেট্রোতে যায় ঘুরে আসবেন আপনি নতুন আয়া, বুঝলাম না।
মেট্রোতে তো ঘুরতে হইব।
আপনারা টুরিস্ট visa ঘোরার জন্য নাকি?
হ্যাঁ ভাই,
না, আমরা চাইছি ভাই কাজের।
না না না, আমরা ট্যুরিস্ট visa আইছি। আমগো রাত্রে আমি যাব আমেরিকা যাব, আমি আমেরিকা যাই, আমার সমস্যা নাই, visa সমস্যা না।
হ্যাঁ, ভেরি গুড, welcome.
আমার রাত্রে একটাই ফ্লাইট, আমি এখন আইছি রাশিয়াতে।
ও মানে আচ্ছা আচ্ছা, আমাদের আমেরিকা নিয়ে যান।
দিতে পারলে তো দুই ভাই নিতে পারি নাই ভাই, দুঃখের কথা কি করবো।
ইব্রাহিম আছে?
আপনার নাম কি? হোসেন আলী। হোসেন আলী। আপনার নাম?
ওই ভাই আপনি কি দোহাই থাকেন ভাই, একটু হেল্প করেন নাই?
একজন পাওয়া গেছে, একজন পাওয়া গেছে, আরেকজন হাকিম আলী।
হ্যাঁ, আরেকজন কই? হাকিম আলী। ও ইব্রাহিম না, হাকিম আলী।
হাকিম হাকিম আলী না হোসেন আলী। আমি হোসেন আলী নেই, দেখেন বলছি কি।
ওই ভাই এই জায়গায় বাঙালি কোন?
আমরা নতুন ভাই, নতুন।
ও নতুন ভাই, ও নতুন।
হ্যাঁ, হেরা নতুন।
আরে মনে হয়
কি নূতন আইসেন আপনি? এই চারজন এক জায়গায় থাকতে চারজন বলছে যে আমাকে একসাথে চারজন, কিন্তু আমরা কেউ কেউ
মেট্রো স্টেশনটা কই তাও জানা? ও না,
আপনারা এয়ারপোর্টে ঢুকছেন কোন সময়?
খুঁজে পাই
দেখি ভাই মেট্রো স্টেশনের কথা ও কি কয়। Excuse me, what is the metro station please? How I'm gonna go? Yes. Thank you so much. Okay. না, মেট্রো এয়ারপোর্টটা তো অনেক সুন্দর করছে। ওই জায়গায় ওই যে ওই জায়গায় মনে পার্কিং, পার্কিংয়ের ডিজাইনটাও খুব সুন্দর। আর গরম গরম লাগতেছে। যাই তারপর আইসি, তিন চার ঘন্টা সময় এক্সপেন্ড করে আসি দেখি। জিজ্ঞাসা করতে করতে আসলাম, পাইলাম মেট্রো পাইলাম। মেট্রোতে কইতেছে এক লোক কইতেছে সুবো ওয়াকিফ, ওই জায়গায় ওয়াকিফ যাইতে হইব, ওই জায়গায় গেলে নাকি ট্রেডিশনাল কালচার আর সব কিছু ইন্ডিয়ান ফুড সব কিছু দেখা যাবে। তাই যাই দেখি মেট্রোতে,
যাই বলতে
মেট্রো স্টেশনে যাই। দুবাই এইসব এলাকায় এলে দেখা যাইতেছে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গাড়ি, আর পার্কিং লটটা তো সেই সুন্দর। ওয়াও, ডিজাইন তো অনেক সুন্দর, সো নাইস, ওয়াও।
তা মেট্রোতে ওই স্টেশনে নামলে নাকি ওই যে ট্রেডিশনাল কালচার সব কিছু দেখা যাবে। ওই জায়গায় ইন্ডিয়ান বাংলাদেশি বহুত লোকজন আছে। তা ঠিক আছে, যাই দেখি আগে মেট্রোতে উঠি। সিক্স দেড়হামে সিক্স দেড়হামে একটা আনলিমিটেড কার্ড কাটলাম, কারণ এই কার্ড নাকি রাতের বারোটা পর্যন্ত ভ্যালিড আছে, আর ওদের আপাতত সিঙ্গেল কার্ড নাই, তো অসুবিধা নাই। সিক্স দেড়হাম দিয়ে ঘুরে আসি, অ্যাটলিস্ট তো দোহাটা দেখা হইলো আমার। হুম হুম আর ওই কাউন্টারে যে টিকিট বিক্রি করে সে অনেক friendly. Thank you so much. এরকম ফ্রেন্ডলি না হইলে হয়, এরকম হাসি খুশি, যদিও সে আফ্রিকান কিন্তু অনেক ফ্রেন্ডলি, আমার অনেক ভালো লাগছে। যাক, সে বলে দিল কোন এই স্টেশন থেকে একটা স্টেশনে যাইতে হবে, ওখানে গিয়ে নামতে হবে, নামার পরে আমার ট্রেন চেঞ্জ করে আরেক ট্রেনে যাইতে হবে। অসুবিধা নাই, যাই না খুশি নাইমা ঘুরমু, ঘুরে দরকার আবার যাইব। এই তো আনলিমিটেড কার্ড। অনেক তো ট্রেন স্টেশন দেখলাম, মেট্রো দেখলাম, কিন্তু দেখি না এই জায়গায় লোক গোল্ড, যাতে গোল্ড টিকিটের ফেয়ার আলাদা। তারপরে আছে ফ্যামিলি, এই যে ফ্যামিলি, তারপরে হইল গিয়ে ফ্যামিলি ফ্যামিলি। এরকম আমি দেখি নাই কোনো বিশ্বের বহুত দেশে ঘুরছি আমি, কিন্তু কোনো দেশ দেখিনি। এই জায়গায় হলো স্ট্যান্ডার্ড, মানে আমাদের হলো স্ট্যান্ডার্ড টিকিট কাটছি তো আমাদের এই এই কম্পার্টমেন্টে এই বগিতে উঠতে হবে। না যাক, জিনিসটা ভালো লাগলো, ওরা সেপারেট করে দিছে, তুমি ফেয়ার বেশি পে করবা ভালো যাবা, একই কথা আর কি। তো ভাবলাম যে যেহেতু মাগরিবের আজান দিয়ে ফেলাইছে, তাহলে কাতারের সবচেয়ে বড় মসজিদে মাগরিবের নামাজটা পড়ে যাই। জীবন আর কোনোদিন আসি বা না আসি তার কোনো ঠিক নাই, তা যাই নামাজটা পড়ে আসি। আর স্মৃতি হিসাবে এই মসজিদটা একটু ভিডিও করে রাখলাম। ইনশাল্লাহ নামাজ করার পরে এটা বলে নাকি সবচেয়ে বড় মসজিদ। মেট্রোতে করে সুক ওয়াকিফ বাংলাদেশে অধ্যুষিত এলাকায় আসলাম। এখানে আসলাম, এখানে প্রচুর দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব, কিন্তু ওই দুবাইয়ের মতোই আর কি একই অবস্থা। কিন্তু doha টা মনে হয় যে দুবাইয়ের চেয়ে একটু ছোট মনে হয়, ছোট পরিসরে। যাই হোক, এখানে রেস্টুরেন্টে আসলাম, বাঙালি রেস্টুরেন্টে খাইলাম। যে ছেলের আত্মীয়তাটা, মানে ছেলে যে ওয়েটারটা এত ভালো ব্যবহার ছিল, আল্লাহ মাহবুব স্যার, মানে I am so pleased ভাই। তা খাওয়ার শেষে আঠারো রিয়েল বিল হয়েছে, সাথে ওই বাঙালি, ও মসজিদে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা, তা সেই বাইরের সাথে নিয়ে আসলাম, একটা বয়স্ক লোক, তার সাথে নিয়ে আসলাম, তার খাওয়াইলাম।
তিনটা নান আর দুইটা হালিম আর দুই কাপ চা খাইলাম। সব মোট মিলে বিল আসলো আঠারো কাতারি রিয়াল। তা ওরে পাঁচ রিয়াল টিপস দিলাম, কারণ এত ভালো ব্যবহার করছে কল্পনার বাইরে। ছেলেটা খুব হাসি খুশি এবং প্রাণবন্ত ছিল। যাই হোক, আর তো এখান থেকে আর কিছুক্ষণ পরেই চলে যাব। এত গরম বাইরে, যে এত গরম যে বাইরে যে হাঁটাহাঁটি করবো তার কোনো উপায় নাই। আর যেহেতু গরমে তো আমি ইউজ টু না, মানে হাঁটলে মনে হইতেছে যেমন যান বাইরে যাইতেছে, গা শরীর মা সব ভিজা যাইতেছে। হঠাৎ করে এত গরম। রাশিয়া ছিল কি শীত, সেই শীতের থেকে এখানে এসে হইছে কি গরম। আর এই যে দিকে সাথে অনেক দোকান প্রচুর, মানে এইটি হলো মেন সিটি, ওল্ড সিটি, এবং এইটি হলো মেন যে doha তে মানে সবাই বলতেছে যে এইটি হলো main city, main city point যেটা। যাক, অনেক ভালো লাগলো, দেখলাম, সারাক্ষণ ঘুরলাম। আনএক্সপেক্টেড ভিজিট হইলো আর কি, যে কাতারে এসে যে doha এয়ারপোর্টে এসে যে বেরোবো এয়ারপোর্টে, এটা কিন্তু কল্পনা করিনি। আর সবচেয়ে ভালো লাগছে, সবচেয়ে বড় একটা মসজিদে নামাজ পড়লাম এই জায়গা এলাকার, মানে doha র সবচেয়ে বড় মসজিদে মাগরিবের নামাজটা পড়তে পারলাম। পরে দোয়া করছি, আল্লাহ তুমি যেন আমার মনের আশাটা পূরণ করো। এছাড়া আর কি করবো, আর যেটা আছে একটা মনে মনে দোয়া করছি, আল্লাহ তাড়াতাড়ি মুক্তি দাও। যাক, সে বিকাল চারটা থেকে এখন বাজে প্রায় আটটা বাজে, চার ঘন্টা ঘুরলাম। দুবাই সরি doha টা একটু ছোট পরিসরে এক্সপ্লোর করার চেষ্টা করলাম। সমস্যা হয়ে গেছে কি, রাত হয়ে গেছে। যদি দিন থাকতো হয়তো তাহলে আরো এনজয় করতে পারতাম। আর হয়তো দিন থাকলেও আমি এনজয় করতে পারতাম না এই কারণে, কারণ এখানে যে এত প্রচণ্ড গরম বা এই গরম মানে যান বেড়ে যাওয়ার মতো অবস্থা, এত গরম। যারা এই জায়গায় থাকে তারা তো ইউজ টু, তাদের কোনো সমস্যা হয় না। আমার প্রচুর সমস্যা আছে হয়েছিল ভাই, হাঁটতেই পারতেছিলাম না, মানে পুরা জামাই ভিজে গেছে ভাই, এত গরম, প্রচণ্ড গরম। যাই হোক, তারপরে যতটুকু পারছি দেখা করলাম, এই জায়গায় বিভিন্ন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হলো, আলাপ করলাম, একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগলো। তা এখন এয়ারপোর্টে ফেরত চলে আসছি। হয়তো আবার কোনো দিন একদিন আসবো, doha তে আসবো। এরকম ষোলো ঘন্টা ট্রানজিট নিলে হয়তো হোটেল হোটেল পাবো, হয়তো তখন ভালো করে এক্সপ্লোর করার চেষ্টা করব। তা doha থেকে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর doha তে অনেক ভালো ইনফরমেশান কালেক্ট করছি, সেগুলো ইউটিউবের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। সবসময় পাশে থাকবেন, কোনো না কোনো ইনফরমেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। টিল then, আল্লাহ হাফেজ।